বন্ধুরা, নুরুল হক নুরের অবস্থা যায় যায়, সে হাঁটতে পারছে না, কথা বলার শক্তি নেই, তার বাবা মা এবং তার ওয়াইফ কান্নায় লুটে পড়েছে। সত্যিকার অর্থে তার বাবার একটি প্রতিবেদন ছিল এবং সেখানে সে বলছে যে 5 দিন আগে আমার ছেলেটা তো এমন ছিল না, এখন যে অবস্থা যে আমি তাকে ডাকছি সেটা রেসপন্স করার মতো তার শক্তি নেই। বেসিক্যালি যে কারণে আসলে নুরুল হক নূরকে গ্রেপ্তার করা হচ্ছে সেটা হচ্ছে যে সেতু ভবনে ভাঙচুরের জন্য তাকে আসলে গ্রেপ্তার করা হয় এবং সেই গ্রেপ্তার করার পর তাকে 5 দিনের রিমান্ড মঞ্জুর করা হয় এবং 5 দিন রিমান্ড মঞ্জুরের পরে সরকার পক্ষের আইনজীবীরা যে তথ্যগুলো আসলে কোর্টে হাজির করে সেগুলো হচ্ছে সরকার পতনের জন্য সে আসলে দাবি তুলেন। কার কাছে দাবি তুলেন? 2018 সালে যে কোটা আন্দোলনকে কেন্দ্র করেই কিন্তু নুরুল হক নূর কিন্তু আসলে রাজনৈতিক অঙ্গনে তারা পা রাখেন এবং সেখানে যে তার ঘনিষ্ঠ জনরা, যেমন যাদের সাথে আসলে তার ঘনিষ্ঠ সম্পর্ক বিল্ড আপ হয় এবং এই যে বর্তমান সময়ের যে সমন্বয়ক যারা কোটা আন্দোলনকে কেন্দ্র করে যে যারা সমন্বয়ক, যে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, আবদুল্লাহ, সারজিস আলম এবং আক্তার হোসেনের সাথে তার 17 তারিখ এবং 19 তারিখ তার কিছু কনভারসেশন হয় এবং সেই কনভারসেশনে আসলে সে যে দাবিগুলো আসলে সে তাদেরকে করতে বলে সেটার মধ্যে একটা ছিল কি কি দাবি করবে সেটা সে নির্ধারণ করে দিয়েছে। আসলে তাদেরকে সরকার পতনের দাবি তুলতে বলেন এবং তার নিজ সংগঠনের যে যারা আছে সকলকে আন্দোলনে সামিল হতে বলেন। এই ব্যাপারটা তোলা হয়, মেনলি ফোকাস করা হয় যে সরকার পতনের দাবি তোলার বিষয়টিতে এখানে তারা আসলে মেনলি কোর্টে যে সরকার পক্ষের আইনজীবীরা তুলে ধরেন এবং বলেন এখানে তারা যে বিষয়টি ফোকাস করেন সেটা হচ্ছে যে কোটা আন্দোলনের যে সহিষ্ণুতার অন্যতম যে কারিগর সেখানে নুরুল হক নূরকে আসলে দাবি করেন। সো বন্ধুরা, তোমরা জানো যে 2018 সাল পর থেকে কিন্তু নুরুল হক নূর কিন্তু ফোকাসে আসে এবং রাজনৈতিক অঙ্গনে কিন্তু পা রাখে এবং সাকসেসফুলি সে কিন্তু অনেকটা সময় কিন্তু আসলে তার দায়িত্ব পালন করে। এবং যেটা হয় যে সরকার পক্ষে বিপক্ষের আইনজীবী মানে নুরুল হক নূরের যে আইনজীবীরা তারা যে বিষয়টি এখানে বলেন যে বেসিক্যালি গত নির্বাচনে নুরুল হক নূর পার্টিসিপেশন না করার কারণে আসলে তার উপর এই টর্চার করা হয়, রিমান্ডে নেওয়া হয়, রিমান্ডে নিয়ে মারা হয় এবং তার বিরুদ্ধে এই অভিযোগগুলো তোলা হয় আসলে। সো এই পক্ষটা এবং অন্য আরেকটি পয়েন্ট তুলে দেওয়া হয় সেটা হচ্ছে যে নুরুল হক নূরের যে আইনজীবী সে বলে যে যেহেতু কোটা আন্দোলনকে কেন্দ্র করে তার রাজনৈতিক অঙ্গনে পদার্পণ করেন, সো নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, আবদুল্লাহ, সারজিস আলম এবং আক্তার হোসেনের সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক থাকতেই পারে এবং সেক্ষেত্রে তার কিছু দাবি, যে দাবিগুলো দিতে পারে সেটা সে দিতেই পারে অ্যাজ এ অ্যাডভাইজার হিসেবে, সেখানে কোনো দোষের কিছু নেই। সো বন্ধুরা, তোমরা এই বিষয়টাকে কিভাবে দেখছো, তার এই বর্তমান অবস্থাকে কিভাবে দেখছো কমেন্টস করে জানাও। তোমরা ভালো থেকো, thank you so much.